বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য আজকের বড় ঘোষণা। বর্তমানে রাজ্য জুড়ে চলছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আবহেই সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা যাতে তাদের অ্যাকাউন্টে মে মাসের টাকাটি পায় তার জন্য কিন্তু ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, মহিলাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকের বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণায় এবারে মে মাসের মহিলাদের জন্য দারুণ খুশির খবর দেওয়া হয়েছে, যা শুনে কিন্তু হাসি ফুটছে মহিলাদের মুখে। আর এই খুশির খবরটি হলো যে এবারে এই মে মাসে টাকা দেওয়ার সময় কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এবারে কিন্তু আপনাদের ডবল টাকা আসতে চলেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু এমনটাই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যাদের 1000 টাকা পাওয়ার কথা তারা কিন্তু এবারে 2000 টাকা করে পেয়ে যাবেন, আর যাদের 1200 টাকা পাওয়ার কথা তারা কিন্তু পেয়ে যাবেন 2400 টাকা করে। বন্ধুরা, এই টাকাটি কবে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই মে মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে একটুও না কেটে পুরোপুরি দেখবেন, যাতে এই বিষয়ে আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। এক্ষেত্রে আরও বিস্তারিত আপনাদের জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ প্রথমবার যদি আমাদের এই ভিডিওটি আপনি দেখছেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, দেখুন এখানে হেডলাইনে, নির্বাচনের মাঝেই লক্ষীর ভান্ডারের বড় চমক, মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে 2000 টাকা এবং 2400 টাকা করে। দারুণ আনন্দিত রাজ্যের মহিলারা। অর্থাৎ বন্ধুরা, মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে কিন্তু মহিলারা খুবই আনন্দিত এবং আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এবারে পেয়ে যাবেন 2000 টাকা এবং 2400 টাকা করে। তো চলুন বন্ধুরা, এই বিষয়ে এই বিজ্ঞপ্তিতে কি কি বলা রয়েছে সমস্তটাই আপনাদেরকে পড়ে জানিয়ে দিই। লক্ষীর ভান্ডারে সুবিধাপ্রাপ্ত মহিলাদের উদ্দেশ্যে দারুণ সুখবর। আর কদিন পরে আসতে চলেছে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের 29তম কিস্তির টাকা। কিন্তু এইবারে এবার লক্ষীর ভান্ডারের অন্তর্গত রাজ্যের মহিলারা আর 1000 টাকা অথবা 1200 টাকা পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এবারে মে মাসে তারা পাবেন যথাক্রমে 2000 টাকা এবং 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, যেমনটা হেডলাইনে বলা হয়েছে ঠিক তেমনটাই কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বিষয়ে কি কি বলা রয়েছে আরও দেখুন। আজকে মে মাস শুরু হয়ে 4-5 দিন হয়ে গেল, মে মাসের প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কিন্তু আসেনি। তাই সেই টাকা আসবে কিনা এই নিয়ে খুবই চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। কারণ বন্ধুরা, বিগত মাসগুলিতে অনেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপযুক্ত টাকা দেওয়া হয়নি। আবার অনেক মহিলার কিন্তু লক্ষীর ভান্ডারের থেকে নামও কেটে বাদ দেওয়া হয়েছে বেশ কিছু সমস্যার কারণে। তবে এবারে মে মাসে যাতে সমস্ত মহিলারা, অর্থাৎ বন্ধুরা রাজ্যের সমস্ত মহিলা, এসসি, এসটি, জেনারেল, ওবিসি যেই হোক না কেন, সমস্ত মহিলারা যাতে তাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডারের মে মাসের টাকাটি ঠিকভাবে পায়, তার জন্য কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে জোর কদমে রাজ্য সরকার। মে মাসে কত তারিখ থেকে মহিলারা তাদের ব্যাংকে এই টাকাটি পাবেন, কারা কারা এবারে অতিরিক্ত টাকা পাবেন, সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল অনুষ্ঠিত প্রশাসনিক বৈঠকে এবারে মে মাসে লক্ষীর ভান্ডারের জন্য বরাদ্দ টাকা দেওয়া নিয়ে জনসমক্ষে ঘোষণা করে দিয়েছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী এবং পুরনো সুবিধাপ্রাপ্ত মহিলাদের টাকা দেওয়ার কাজটি মে মাসের দ্বিতীয় দিন অর্থাৎ 2রা মে থেকেই শুরু করা হয়েছে নবান্নের তরফ থেকে। অনেকেই নিজেদের স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পাচ্ছেন যে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে তাদের মে মাসের টাকাটির জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস, এই পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু লেখা উঠে আসছে। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন 2021 সালে চালু হয়েছিল তখন থেকেই শুরু করে এবার 2024 সালের বিগত মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পের থেকে সকল উপভোক্তারা তাদের নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে 500 টাকা এবং 1000 টাকা করে পাচ্ছিলেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে পেমেন্ট আন্ডার প্রসেস আপনাদের লেখা আসছে, এক্ষেত্রে আপনাদের এখন কি করা উচিত, এই পেমেন্ট আন্ডার প্রসেসের মানে কি, এটা কখন আসে এবং কি করলে এটা ঠিক হবে, সমস্তটাই কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে আরও বলেছে যে তবে গত এপ্রিল মাসের শুরুতে এই টাকার নিয়মে দারুণ পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। বর্তমানে রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের টাকা জেনারেল এবং ওবিসি বর্গের মহিলাদের জন্য কিন্তু দ্বিগুণ করে দেওয়া হয়েছে। একই সাথে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলাদের জন্য মাত্র 200 টাকা করে বাড়ানো হয়েছে। বন্ধুরা, এবারে সেই হিসাব ধরে এপ্রিল মাস থেকে মহিলাদের যথাক্রমে 1000 টাকা এবং 1200 টাকা করে অ্যাকাউন্টে পাওয়ার কথা ছিল, কিন্তু গতকালে বৈঠকের সিদ্ধান্ত এনে দিয়েছে আরও বড় খুশির খবর, যা শুনে হাসি ফুটছে মহিলাদের মুখে। এক্ষেত্রে আরও বলা হয়েছে যে মে মাসে লক্ষীর ভান্ডার নিয়ে দেওয়া এই সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এবারে মে মাসে অধিকাংশ মহিলাই পেয়ে যাবেন 2000 টাকা এবং 2400 টাকা করে। এ বিষয়ে নবান্নের একজন বিশেষ আধিকারিক জানান যে বর্তমানে 2 তারিখ থেকে মে মাসের এই টাকা দেওয়া শুরু হলেও রাজ্যের সকল মহিলাদের কোনো না কোনো কারণে একই সাথে এবারে টাকা দেওয়া হবে না, বরং এক্ষেত্রে জেলাভিত্তিক তালিকা ধরে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই চিন্তা করতে থাকেন যে আপনাদের টাকা কবে আসবে, তো সেই ক্ষেত্রে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। এক্ষেত্রে 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু আপনার জেলাতে টাকাটি আসতে একটু সময় লাগবে, তাই আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতেই হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবারে মে মাসে আপনাদের যে টাকাটি আসতে চলেছে সেটি হচ্ছে আপনাদের 33তম কিস্তির টাকা। তবে রাজ্যের রিপোর্ট অনুযায়ী প্রায় 80% বেশি মহিলা রয়েছেন যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তাদের কোনো কারণ ছাড়াই 32তম কিস্তি অর্থাৎ এপ্রিল মাসের টাকাটি কিন্তু এখনও আসেনি। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন যে দাদা আমার এপ্রিল মাসের টাকা আসেনি, তাদের জন্য কিন্তু এই বক্তব্যটি বলা হয়েছে। এখানে দেখুন তাদের উদ্দেশ্যে বলেছে যে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে যারা জেনারেল এবং ওবিসি মহিলা রয়েছেন তাদের গত মাসের 1000 টাকার সাথে এবারে মে মাসের 1000 টাকা মিলিয়ে মোট 2000 টাকা করে দেওয়া হবে। একইভাবে তপশিলি জাতি ও উপজাতির যারা মহিলা রয়েছেন তাদেরকেও কিন্তু 1200 টাকার সাথে 1200 টাকা মিলিয়ে মোট 2400 টাকা করে দেওয়া হবে। নবান্ন সূত্রে আশ্বস্ত করা হয়েছে যে এই টাকা নিয়ে চিন্তার কোনো দরকার নেই, মে মাসের 7 তারিখের আগেই এই প্রকল্পের টাকা সবাই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকা দেওয়া সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমই কোনো গুরুত্বপূর্ণ আপডেট এলে সবার আগেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে বন্ধুরা, সেই ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।